আজ বানিয়ে দেখাবো পাকা আম দিয়ে কাঁচাগোল্লা মিষ্টি। পাকা আম থাকতে থাকতে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবে। এর জন্য নিয়েছি 4টে পাকা আমের পিস। তারপর আমের পাল্প ঠিক এই রকমভাবে একটা চামচের সাহায্যে বার করে নেব। প্রত্যেকটা আমের পাল্প এরকমভাবেই আমি বার করে নেব। তারপর মিক্সার গ্রাইন্ডারে ভালো করে এটাকে পিষে নেব। আজকের এই মিষ্টি বানানোর জন্য আমাকে নিতে হবে ছানা। এখানে 4 পিস আমের জন্য আমি 250 গ্রাম ছানা নিয়েছি। ছানা থেকে একেবারে জল ঝরিয়ে নিয়েছি। তারপর হাতের সাহায্যে খুব ভালো করে ডলে নেব। আমি এখানে যতটা ছানা নিয়েছি তার থেকে কিছুটা অংশ আলাদা করে রেখে দেব। এই ছানাটা আমি পরে ব্যবহার করব। তারপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমের পাল্প। আমি এখানে 4 পিস আম ব্যবহার করেছি। তোমরা যদি মিষ্টির পরিমাণ বাড়াতে চাও তাহলে আমের পরিমাণটা আরও বেশি দিতে পারো। সেক্ষেত্রে ছানার পরিমাণটাও বেড়ে যাবে আর দুধের পরিমাণটাও বেড়ে যাবে। আমের পাল্প একটু গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম বাকি অর্ধেকটা ছানা। ছানা খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এখানে ব্যবহার করব 1 কাপ গুঁড়ো দুধ। আজকের মিষ্টিটা আমি একেবারে সুগার ফ্রি বানিয়েছি। তোমরা মনে করলে এখানে অল্প পরিমাণে চিনি দিতে পারো। যেহেতু আমে আর গুঁড়ো দুধে মিষ্টি আছে তাই আমি আর আলাদা করে কোনো চিনি ব্যবহার করিনি। আম, দুধ, ছানার মিশ্রণ খুব ভালোভাবে টাইট করে নিতে হবে। যতক্ষণ না টাইট হবে এইরকমভাবেই নেড়ে এটাকে টাইট করে নিতে হবে। ছানার মিশ্রণটা একেবারে টাইট হয়ে গেছে। চলো এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিই। আর এটাকে তুলে নেওয়ার পর কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে রেখে দেব। ভালো করে ঠান্ডা হয়ে গেলে যে বাকি ছানাটা আমি রেখে দিয়েছিলাম সেটা এই মিশ্রণের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো আমার মাখানো হয়ে গেছে। এবার এখান থেকে আমি নিজের পছন্দ মতো সাইজের বল দিয়ে নেব। দেখো হাতের সাহায্যে ঠিক এই রকমভাবে তোমরা তোমাদের বলের আকৃতিটা দিয়ে দেবে। যারা মিষ্টি খেতে ভালোবাসো অথচ বাজারের কেনা মিষ্টি খেতে পারছো না, তারা বাড়িতে এইরকমভাবে সুগার ফ্রি মিষ্টি বানিয়ে নেবে। মিষ্টি তৈরি হয়ে গেছে। এবার ফিনিশিংটা দিয়ে নিই। বাটিতে অল্প পরিমাণে গুঁড়ো দুধ নিয়েছি। তারপর কাঁচাগোল্লাগুলো এরকমভাবে মাখিয়ে নেব। পাকা আমের কাঁচাগোল্লা মিষ্টি আমার একদম রেডি হয়ে গেছে। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে আর কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।